বড় ভাই শেষ হইব।
ইনশাল্লাহ শেষ হইব।
ভাই পারবো।
টাইম কত ভাই সবুজ ভাই?
দশ মিনিটে ষাটটা ফুচকা।
হায় রে ভাই, কয় কি ভাই?
ও একদম একদম কই যায় ভাই?
ভাই আজকে কিসের চ্যালেঞ্জ দিচ্ছেন এই বড় ভাই রে?
ষাটটা ফুচকা খাবে দশ মিনিট
দশ মিনিটে ষাটটা ফুচকা। ভাই আপনি কি বলতেছেন, দশ মিনিটে ষাটটা ফুচকা খাইবেন? হ্যাঁ পারবেন আপনি? ষাটটা ফুচকা দশ মিনিটে খাওয়ার কথা। আর আজকের প্রতিযোগিতার নায়ক আর উনি হচ্ছে ওনার, যিনি আজকে উনি খাওয়াইতেছে ওনার বন্ধু।
চ্যালেঞ্জ দিয়েছেন।
যদি এই ফুচকাটা উনি সবগুলা খেতে পারে বিল একদম ফ্রি। আর ওনার ভাই বন্ধু যত লোক আছে ওনারা কিন্তু সব ফ্রেন্ড সার্কেল, আর ওনারা আজকে সবাই ভরপুর আনলিমিটেড নাস্তা করাইবো। তো এই চ্যালেঞ্জটা হচ্ছে। তো আসো ভাই, আসো দেখ স্টার্ট।
এগারোই বাজে।
একজন ভাই রাস্তা ফাঁকা করবেন। হ্যাঁ ভাই, আপনি এইদিকে তাকায় খান একটু। আপনি আপনি কেউ ওই আপনি ভাইবেন না যে খাদক জয়রে আপনার,
ভাই একটু ক্যামেরার দিকে তাকান ভাই।
খাওয়ার কথা ওর সাথে কথা বললেন না
না না না, খাদক জয়রে যে ওনার খানা চলে যাবো চলে যাবো উনি এটা ভাবতে উনি রিল্যাক্সে খাক, আমাদের সামনে খাক।
খাদক জোরে দিন শেষ,
ভাই। ও ভাই শেষ হইব বড় ভাই, শেষ হইব।
ইনশাল্লাহ শেষ হইব।
ভাই পারবো।
টাইম কত ভাই সবুজ ভাই?
দশ মিনিটে ষাটটা ফুচকা।
হায় রে ভাই, কয় কি ভাই?
ও একদম একদম কই যায় ভাই? কই যায় ভাই? কই যায়?
আচ্ছা হাসায়
আমার প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা, যেখানে আমি দুই মিনিট পঞ্চাশটা ফুচকার চ্যালেঞ্জ দেই, আজকে এই বড় ভাই পেয়ে গেল সেখানে মাত্র দশ মিনিটে ষাটটা ফুচকার চ্যালেঞ্জ। আর ভাইকে এত বড় সুযোগ দেওয়া হয়েছে কেন জানেন আপনারা? ভাই কিন্তু ফুচকা একদমই পছন্দ করে না, ভাই ফুচকা খেতে ভালোবাসে না, তাই ভাইয়ের
তালি বাজান ভাই।
দিতেই পারবো।
ভাই একটু কষ্ট হইতেছে ভাই, বুঝছেন ভাই? এই যে ভাই আপনার চেহারা আয়া পড়ে মাঝখান দেয়া, ওই যে হ্যাঁ ব্লক হয়ে যায়।
বিনোদন দেবো ভাই, একটু আমার বিনোদন দিলেন, আপনি একটু বিনোদন ভাই, একটু টান টান মারুক ভাই, কিছু রিল্যাক্স।
কর
ঠিক আছে, এবার ঠিক আছে,
ফার্স্ট ফুচকা বিক্রি করি আর তো ফার্স্ট আমরা খেতে পারি স্কুলে আবার আবার করলাম। আরে না,
সমস্যা নাই, এই বাড়াই দিব, বাড়াই দিব, হ্যাঁ বাড়াই দিব।
কমায় দিব কমায় দিব কমায় আর
মানুষদের এই ভিডিও তো ভাই, আপনার খাবার আপনি খাইলে এক হাজার পাবেন, পাঁচশো পাবেন। আমগো তার এটা হয় না, মুরগি টুরগি কই থাকে এটি
এরি ভাই কই যায়? সাবাকে গুলি থাকে মনে
ওটা you
আমগো তারা হোক
হয়।
কামাই ইউ
হ্যাঁ ভিউ কামাই। বন্ধু ভাইকে যে ফুচকা খাওয়ার একটি দারুণ অফার দিল। আজকের এই চ্যালেঞ্জটা আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাইতে পারেন। আজকের এই চ্যালেঞ্জ থেকে সাইদুল ভাই জিততে পারবে তাও বুঝতেছি না। পাঁচ মিনিট
পাঁচ মিনিট
পাঁচ মিনিট।
গাইস, ভাইয়ের খাওয়া এত স্লো দেখে আমার মন চাই আমার মন চাইতেছে ফুচকা আমিই খাই ভাই।
খেয়ালান খেয়ালান, আপনি আপনি বানাবেন না, খেয়ালান।
ধরেন মানা করছি কেউ
আপনার দুই একটা মুখে দিয়ে দেন,
আসলে খাওয়া যেটা খাওয়া বন্ধ, এত স্লো ফুচকা খাইতেছে ভাই।
আপনার ধরেন
দেন দেন, হ্যাঁ দেয়া আছে।
দশ। আচ্ছা আমাদের একটা করে জ্ঞান ভিত করেন, তাকে সবাই একটু যাবো। দর্শকরা সবাই দেখো।
হ্যাঁ দর্শকরা খাওয়া শুরু করো।
শুরু শুরু ভাই, বোম্বাই একটা একবার খাইবেন তো পাঁচবার আইবেন।
ভাই বানাইতেছে, হ্যাঁ একশো বাড়াইবেন কি পাঁচবার
রস পড়ে গেছে, রস রস
ভাই। ওই যে ওই ওটাই কি কয়,
শেষরা বেশি হয় নাই, পাঁচ মিনিট হয়েছে, ছয় মিনিট।
আর কারা দেবো?
ওই নূর বাইরে দাও, নূর বাইরে দাও, নূর বাইরে।
ও ভাই আমার একটা দিও, নূরে দেয়া লাগবো না, পারবে না, পারবে না।
ভাই দুইটা করে ঢুকে গেলাম ভাই, দুইটা করে ঢুকে গেলাম।
ধন্যবাদ।
একটা দলা বানা, দলা।
ছোট ছোট ভাইগুলো ব্লগ দেখতেছে, তাই সবাইকে একটা করে ফুচকা দিয়ে দিলাম।
হয়ে গেছে, তালি হোক তালি হোক।
ভাই তাহলে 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 তাহলে
গাইস ব্লগটা লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে সবাইকে জানায় দেয়।
কাকড়াবুনিয়াবাসী, আমাদের কাকড়াবুনিয়া কৃতজ্ঞ সন্তান সাইদুল শিকদার ষাটটা ফুচকা খাওয়া প্রতিযোগিতা নেমেছে। অলমোস্ট চল্লিশটা প্লাস খাওয়া হয়ে গেছে।
কয় মিনিট হইছে?
যদিও পারবেন, আমি কনফিডেন্স ছিলাম ছোটকাল থেকেই একসাথে চলে আসছি, একটা অভিজ্ঞতা আছে, বন্ধুর প্রতি বিশ্বাস আছে।
থাকতে তো পারে
আমি জানিও পারবো না, তারপর আমি ওর সাথে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছি। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
আজকে আমার বড় ভাই আকাশ ভাই চলে আসছে, একটা ফুচকা খাইবো ওইখান থেকে, যে ওইখানে টাইম টাইম ওভার হলে ওই প্রতিযোগিতার এখান থেকে একটা ফুচকা খাইবো সবুজ ভাই দোকানে। আমি একটা খাওয়াই দিই বাইরে।
ঠিক ঠিক,
হ্যাঁ দেখ,
আমার পানপ্রিয় কলেজার ভাই ও বোনেরা, রাতের সাড়ে এগারোটা বাজে, তাও আপনারা দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ আমাদের ভালোবাসার মানুষ কত, সবাই মিলে ব্লগটা দেখতেছে, তারা সবাই ব্লগটা উপভোগ করতেছে। অবশ্যই আপনারা যদি বন্ধু বান্ধব ভাই বন্ধু সবাই মিলে যে এদের মতো ব্লগ করতে চান, চলে আসুন এখনই মিরপুর দুই ন্যাশনাল হাউজিং এর পিছনে জি ওয়ান তিন নম্বর রোডের মাথার। আর এখানে এসে যেই কাউকে বলবেন সবুজ ভাই দোকান কোথায়, যে কেউ আপনাকে দেখা দেবে ইনশাল্লাহ।
খাওয়ার লোক না, এই যে খাইছে, আমি এই তো অবাক।
ভাই আর কি পরিমাণ ব্ল্যাকমেল করতেছে আপনারা তো বুঝতেছেন না।
ও যে বিশটা ফুচকা খাইবো বলবো এটা তুমি অবাক।
এই পিচ্ছির ভাই একটু সাইডে দাও।
এখানে ষাটটা ফুচকা প্রতিযোগিতা নিছে, হয়ে গেছে।
থাক খোলা থাক, সমস্যা নেই, সামনে আগে।
ভাই লাস্ট তিরিশ সেকেন্ড আছে।
কয় সেকেন্ড?
আমরা হার মানবো না, আমরা এক সেকেন্ড থাকতে হার মানবো না।
তিরিশ সেকেন্ড।
সবাই খাও, সবাই খাও, কমাই দাও।
কয়টা আছে? কয়টা আছে?
এই সবাই খাও, কমাই দাও।
কে কয়টা আছে ভাই?
না কয়টা পারছে একটু কাউন্ট করার দরকার না, দেখ।
ও কিন্তু
আচ্ছা দুইটা গেছে না,
মাথা দাঁড়িয়ে পড়ে।
পঞ্চাশটাই খাইছে।
তিনটা গেছে,
আরে আরে এখন শেষ করে দেবো না, কারণ চ্যালেঞ্জটা এখনো ভাঙ্গা হয় নাই।
তিনটা গেছে, সবাই খাও। চারটা গেছে, পাঁচটা গেছে, ছয়টা,
ও পঞ্চাশটাই খাইতো বেটা, ওই লাস্টে
আপনি খান ভাই,
সাতটা,
দশটাই।
আপনার ফুচকা সময়ের ভিতরে গেলে আমি বানাই দেবো।
আটটা, নয়, দশ, আটটা গেছে,
ভাই হার মানছেন? হার মানছেন?
আর মানছে?
আটটা ভেঙে গেছে।
আর মানছেন?
হ্যাঁ টাইম শেষ হয় না, এখনো
টাইম তো শেষই।
টাইম শেষ, টাইম আছে পাঁচ সেকেন্ড।
পাঁচ সেকেন্ড আছে।
আর ফুচকা পনেরোটা, পনেরো আইরা গেছে, ফুচকা ছিল পনেরোটা।
আরে পারতো চেষ্টা করলে, শুরু থেকে চেষ্টা করলে পারতো, শুরু থেকে একটু তাড়াই করে গেলে পারতো।
ভাই দশ মিনিট, দশ মিনিট ভাই, ভাই দশ মিনিট ভাই।
তালি হোক, তালি হোক। চোদ্দটা,
পঞ্চাশটা কইছে।
তো প্রিয় দর্শক, আজকে দেখতে পাচ্ছেন আমাদের এখানে ষাটটা ফুচকার চ্যালেঞ্জ চলমান ছিল এবং চলছে অনেকক্ষণ ধরে। আর আপনারা এত লং টাইম ব্লগটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভাই আমার বড় ভাই আজকের চ্যালেঞ্জ এটা হার জিত কিছুই না, যেটা আপনারা ক্লোজ ছোটবেলার বন্ধু যতটুকু কোথাও কথাবার্তা বুঝতে পারলাম। কেমন লাগছে আজকে ফুচকা খেয়ে আপনার কাছে? কিন্তু আমি একটা আফসোস, আপনি এত বছর জীবনে আপনার বাবেরই লোক ফুচকা খান নাই।
বিয়ে করে নাই ভাই, তো এখনো বিয়ে করে না, এখনো গার্লফ্রেন্ড নাই।
বিয়েই করে নাই। গার্লফ্রেন্ড আছে তো? এই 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 যুগে তো কেউ গার্লফ্রেন্ড ছাড়া থাকে ভাই, আবার বিশ্বাস হয় না। তো যদি কোনো বাবের প্রেমিক এই ব্লগটা দেখে থাকে বেকার হয়ে কিন্তু আমার কিছু করার নেই, ঠিক আছে? এটা সব
এটা ঠিক বাস্তব।
ভাই সত্যি কি ব্রেকআপ হয়ে যাবো?
ভাইয়া ব্লগটা কেমন লাগছে আপনাদের সবার কাছে?
খুবই আনন্দিত, খুবই ভালো লাগছে। তবে আমি
আপনি যে জিতছেন, কারণ কি নাস্তা খাওয়াইবো না ফাঁকি বাজিতে চলে যাবো?
না, এটা বন্ধু হিসাবে খাওয়াক না খাওয়াক ডাজন্ট ম্যাটার, কিন্তু আমি প্রথমেই জিতে গেছি যখন বাজে লাগছি, কারণ আমি জানি ও কখনোই পারবে না।
শিওর শিওর।
ও যে চল্লিশটা প্লাস খাইছে,
এটা এত বড় আপনি কনফিডেন্স নিয়ে, আপনি কনফিডেন্স নিয়ে বলতেছেন নাকি আপনি শিওর?
ফুল কনফিডেন্স। আমাদের বন্ধুত্ব আজকে প্রায় বিশ বছর, আমি বিশ বছর পর্যন্ত চিনি না।
ও ভালো লাগছে ভাই।
ওই যে
সাইদুল ভাই, আপনার কাছে কেমন লাগতেছে অনুভূতি? আপনার অনুভূতিটা কি, মানে যদি বলতেন আমাদের একটু।
অনুভূতি অনেক ভালো।
যাক,
জীবনে প্রথম এতগুলা আমিও অবাক যে ও চল্লিশটা প্লাস ফুচকা খেয়েছে।
ফুচকা খাইছে। যাক প্রিয় দর্শক, আজকের এই ব্লগটা যদি আপনাদের সবার কাছে ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকেন। ফেসবুক পেজ থেকে যদি ব্লগটা দেখেন অবশ্যই পেজটাকে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন।
আর মাত্র দশটার জন্য আমরা
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
তুই দুই মিনিট বাড়া যায় না।